মনটা কেমন সরু চাকুলি সরু চাকুলি করছে।
বাবা, পিঠেগুলো হয়ে গেল, খেয়ে নাও বাবা পান্তুয়া। আর দেবো তোমাকে? কাকে? না, আমি টুকলুকে পাঠিয়ে দিয়েছি। এই যে এই পান্তুয়ার বাবা, শুনছো? তোমাকে বলছি। হ্যাঁ, সকাল সকাল পাঠিয়ে দিয়েছে টুকলুকে। কেন ওর মাটা ওকে করে দিতে পারছে না একটু? আমার বাড়িতে কেন খেতে আসবে? আমার ছেলে যখন যায় তখন দেয়, একটুও দেয় না। পিঠের গন্ধ পেয়েছে জানলা দিয়ে, যা পান্তুয়ার বাড়ি গিয়ে খেয়ে আয় বলে নিশ্চয়ই পাঠিয়েছে। দুটো বিস্কুট ধরিয়ে দিয়েছি হাতে। আমি কষ্ট করে সরু চাকুলি বানাবো আর পরের মেয়েকে গেলাবো নাকি? কাকিমা, পান্তুয়া কি করছে গো? যেন কাকিমা কিছু বোঝে না তুমি পিঠের গন্ধে এসেছো। যাই বাবা, আমিও পিঠেটা খেয়ে নিই গরম থাকতে থাকতে।
কাকিমা মনে হয় বুঝতে পেরে গেল যে আমি পিঠে খাওয়ার ধান্দাতেই গেছিলাম। <laughs> কিন্তু মাকে আবার বলে দেবে না তো টুকলুটা পিঠে খাওয়ার ধান্দা করে এসেছিল, তাহলে তো মা আবার রেগে যাবে, বলবে লোকের বাড়িতে কেন গেছিস টুকলু, তোর কি কোনো মান সম্মান নেই, পিঠে চাইতে গেছিস? কি যে করি।